ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা হামজা চৌধুরী অবশেষে বাংলাদেশের মাটিতে পা রেখেছেন। রক্তের টান, শিকড়ের বন্ধন আর ভালোবাসার টানেই জাতীয় দলে খেলার জন্য দেশে ফিরেছেন এই মিডফিল্ডার। তবে তার এই সফর সহজ ছিল না। গতকাল তিনি নব্বই মিনিটের একটি হাই ইন্টেন্সিটি ম্যাচ খেলেছেন। এরপরই দীর্ঘ দশ ঘন্টার বিমান যাত্রা, ক্লান্তির ছাপ থাকারই কথা। কিন্তু বিমানবন্দরে নামতে যে দৃশ্যের মুখোমুখি হলেন তা আরও কঠিন এক পরীক্ষা। সাংবাদিকদের উপচে পড়া ভিড়, ভক্তদের উচ্ছ্বাস আর রমজানের ক্লান্তি, সব মিলে বেশ চ্যালেঞ্জিং এক মুহূর্ত। কিন্তু হামজা চৌধুরী তিনি যেন সবকিছুর ঊর্ধ্বে। ক্লান্তির ছাপ দূরে ঠেলে হাসি মুখেই হাজির হলেন মিডিয়ার সামনে। সবার প্রশ্নের উত্তর দিলেন বিনয়ের সঙ্গে। মাতৃভাষায় কথা বলে আরও কাছে টানলেন বাংলার ফুটবল প্রেমীদের। তার কণ্ঠে ফুটে উঠল বাংলাদেশের প্রতি তার ভালোবাসা, ফুটবল নিয়ে তার স্বপ্ন আর ভবিষ্যৎ পরিকল্পনা। সবচেয়ে বেশি আলোড়ন তুলেছে তার এক বাক্য, my heart is full, বা আমার হৃদয় আজ পূর্ণ। এই কয়েকটি শব্দ যেন বাংলাদেশের ফুটবল প্রেমীদের হৃদয়ে আঘাত করেছে ভালোবাসার আবেগ নিয়ে। বাংলাদেশ ফুটবলের জন্য এটি এক নতুন দিগন্ত। হামজার মতো আন্তর্জাতিক মানের একজন খেলোয়াড়ের আগমন কেবল দলের শক্তি বাড়াবে না, তরুণ ফুটবলারদের জন্য অনুপ্রেরণার উৎস হিসাবে কাজ করবে। এখন দেখার বিষয় জাতীয় দলে তিনি কিভাবে তার প্রতিভার ছাপ রাখেন এবং দেশের ফুটবলকে কতদূর নিয়ে যেতে পারেন। ফুটবল প্রেমীরা তাকিয়ে আছেন হামজা চৌধুরীর নতুন অধ্যায়ের দিকে। প্রিয় দর্শক, আপনারা কারা কারা হামজা চৌধুরীকে বাংলাদেশের জার্সিতে দেখার জন্য মুখিয়ে আছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।